বিক্ষোভ বলতে গেলে আমাদের এখানে কাঁটাতারের বেড়া হওয়ার কথা নাই। এখানে প্রথমে আমরা বাধা দিতে গেলাম, বললো যে না, এখানে কাঁটাতারের বেড়া হবে না খো, আমরা এখানে ডবল রাস্তা করব। এই বলে এখানে কাজ শুরু করে। এখানে কাজ শুরু করার পর হঠাৎ দেখছি যে আমাদের এখানে আবার হঠাৎ তার কাটা আবার শুরু করে দিল। এই সিংপাড়ার এই সাইডটা তাও তো ওরা বিএসএফ এই করেছে। তা আমাদের এই বক্তব্য যে আমাদের এখানে সকালবেলা আজকে যে শুরু করলাম, এখানে আমরা তার কাটা করতে দেবো না। কারণ যে আমাদের এখানে বর্ডারে তার কাটার নিচে আমাদের জমা জমি, প্রচুর জমা জমি। এখানে আমাদের এখানে জমিটা মোটামুটি 6-7 লাখ টাকা বিঘি জমি। এখানে কাটাতারে বেড়া হয়ে গেলে সেই জমি আমার 1 লাখ টাকা, 50,000 টাকা বিঘেও সম্পত্তি কেউ নেবে না। তা আমাদের দাবি আছে যে আমরা এই বাড়ির উপর দিয়ে আমরা তার কাটা করতে দেবো না, জিরো পয়েন্টই তারা তার কাটা করুক, আমরা তাদের সঙ্গে সহযোগিতা করব, মানে সবসময় ওদের পাশে থাকবো। জিরো পয়েন্টে ওরা তার কাটা করুক, আমাদের সম্পত্তি ছাড়ি যাই ওরা তার কাটা করুক, বর্ডার সীমান্তে যাই ওরা তার কাটা করুক। বর্ডার সীমান্তে তার কাটা করছে না, গ্রামের পাশ দিয়ে তার কাটা করছে। আমাদের জমি জায়গা সব নষ্ট হয়ে যায়। কারণ যে এই জমি জায়গা আমরা কিনেছি, সরকারকে টাকা দিছি, ট্যাক্স দিছি, বছরে খাজনা দিছি, সেই সম্পদকে আমাদেরকে ফেলিয়ে রাখতে হবে। তাহলে আমরা কোথায় যাব? তাহলে সরকারের কাছে আমাদের দাবি যে আমরা যে সম্পদ করে রেখেছি সেই সম্পদ সরকার কিনে লিক, মূল্য যে টাকা সে টাকা দিয়ে কিনে লিক, আর নাহলে এই যে সম্পদ আমাদের নিবে সেই সম্পদ আমাদেরকে উপরে জায়গা এত গলা করি জায়গা কিনে দিক, তাহলে আমরা ছাড়বো। তাছাড়া আমরা জীবন সারতে আমরা ছাড়বো না। আমরা এখানে রাস্তায় মরবো, তাও আমরা এখানকার জমি পুরো আমরা তার কাটা হতে দেবো না। তার কাটা করবে, জিরো পয়েন্টে করুক।
অসুবিধা, যাতায়াতের অসুবিধে, ফসল টসলগুলো ঠিকভাবে তুলতে পারবো না হয়তো, আর টাইম অনুযায়ী যাওয়া আসা, এই আমাদের অসুবিধা হবে। হড়াম করে আমরা চলে গিয়েছিলাম, সেটা যেতে পারবো না মাঠে। কেউ একটা তস্যপাত করছে, দেখেও আমরা ধরতে পারবো না তাকে।
আচ্ছা, এই কাঁটাতার দেওয়ার পরে কি বাংলাদেশিদের অত্যাচারের কোনো ভয় আছে যে ওরা
ভয় নিশ্চয়ই আছে।
ফসল কেটে নিয়ে যাবে?
হ্যাঁ, ভয় আছেই তো। ও ওদিকে এদিকে থেকে গেল, ওদিকে অনেকগুলো আবাদ।
তাহলে আপনাদের মূলত কি দাবি, মূল দাবি কি?
রাস্তা যদি পয়েন্ট, যে পয়েন্ট বসে আছে ওই পয়েন্ট দিতে যদি তার কাটাটা দিত, তাহলে আমাদের আর কোনো সংকট ছিল না।
মানে আরো নিচ দিয়ে কাঁটাতারটা দিলে।
হ্যাঁ।
আচ্ছা, কাজ বন্ধ আছে এখন?
হ্যাঁ।
কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, কি দাবিতে বন্ধ করা হয়েছে?
ওই দাবিতেই।
সকালবেলায় শুনলাম যে বিক্ষোভ হয়েছে, কিন্তু কালকে ওখানকার সাধারণ মানুষ আমার কাছে এসেছিল এবং এটা বিষয়ে ডিটেলস বলেওছে আমাকে। এবং আমরা আজকে যে ঘটনাটা ঘটেছে সেই বিষয়েই কিন্তু বিএসএফের আধিকারিকের সঙ্গে আমি আছি, বিডিও সাহেব আছে এবং সর্বোপরি বিধায়ক সাহেব আছেন আমাদের। আমরা সকলেই মিলে বিএসএফের সঙ্গে কথা বলে যেভাবে মানুষের, সাধারণ মানুষের, জনসাধারণের যাতে সুবিধা হয় সেই কাজে আমরা এগোচ্ছি এবং কথা তাদের সঙ্গে আমরা বলবো এবং যেন মানুষের সুবিধা হয় এবং মানুষের সুবিধার সঙ্গে আমরা সবসময় আছি।
যেটা হচ্ছে সাধারণ মানুষের কৃষি জমিতে যাওয়া আসা প্রচণ্ড পরিমাণ অসুবিধা এবং টাইমের মধ্যে যেতে হবে, আসতে হবে, সেই কারণে তারা বাধা দিচ্ছে। এই বিষয়টা নিয়ে কী ভাববেন?
ওটাই আমরা ডিটেলসে বিএসএফের আধিকারিকের সঙ্গে না কথা বলা পর্যন্ত তো আমরা বুঝতে পারছি না। এর আগে একটা সমস্যা হয়েছিল আপনার সাহেবনগর জিপির ওই নিচটা, মানে বিএসএফের ওই নিচটায় আর কি, এবং সাগরপাড়ার এটাই হয়েছে, এটা ওটাই যেমন সলভ হয়েছে এরকমই সাগরপাড়ার এটাও বসে আমরা সকলেই মিলে আলাপ আলোচনার মাধ্যমেই যেন আমরা জনসাধারণের, সাধারণ মানুষের চাষবাসের এবং সাধারণ মানুষের কোনো যেন অসুবিধা না হয় সেই পক্ষে আমরা সব সময় আছি এবং সর্বদা থাকব। আমরা সকলেই মিলে, বিডিও সাহেব আছেন, এমএলএ সাহেব আছেন, আমি আছি, সকলেই মিলে আমরা আলাপ আলোচনা করে যেটা জনসাধারণের সুবিধা হবে সেই মতো আমরা এগোবো।